ভারতের শিলিগুড়ি করিডোরকে নজরে রেখেছে বাংলাদেশ সেনা। চিকেন নেক থেকে সামান্য দূরে তৈরি হচ্ছে বাংলাদেশের এয়ার বেস। 50টি যুদ্ধ বিমান রাখার পরিকল্পনা বাংলাদেশের। ভারতের তীব্র আপত্তি রয়েছে তাতে।
ভারতের চিকেন নেকের কাছাকাছি বাংলাদেশ এবার এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি নির্মাণ করছে। এটি মূলত লালমনিরহাটের 700 একর জমি নিয়ে বিমান ঘাঁটি গড়ে তোলা হচ্ছে। সেখানে 70টি যুদ্ধবিমান অপারেশন পরিচালনা করতে সক্ষম হবে। লালমনিরহাটে বাংলাদেশ বিমান বাহিনীর জন্য এশিয়া মহাদেশের তৃতীয় বৃহত্তম বিমান ঘাঁটি নির্মাণ কাজ চলছে, যা ভারতের শিলিগুড়ি করিডোর থেকে মাত্র 12 কিলোমিটার দূরে অবস্থিত। ভারতীয় সীমান্তে গুরুত্বপূর্ণ এই স্থানে বাংলাদেশ বিমান ঘাঁটির নির্মাণের বিষয়টি প্রতিবেশী দেশটির পক্ষ থেকে আপত্তির মুখে পড়েছে বাংলাদেশ। ভারতের শিলিগুড়ি করিডোর, যাকে চিকেন নেক বলা হয়, একটি সংকীর্ণ সীমান্ত অঞ্চল যা ভারতের উত্তর পূর্ব অঞ্চলকে বাকি ভারতের সাথে সংযুক্ত করেছে। এ অঞ্চলের নিরাপত্তা ভারতীয় সেনাবাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি ভারতের উত্তর পূর্ব অঞ্চলের রাজ্যগুলোকে বাইরের হামলার আশঙ্কা থেকে সুরক্ষা দেয়। তাই বাংলাদেশের কাছে এই অঞ্চলের এত কাছাকাছি একটি বৃহৎ বিমান ঘাঁটি নির্মাণের বিষয়টি ভারতীয় নিরাপত্তা বিশ্লেষকদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। ভারতীয় একটি সূত্রে জানা গেছে, ভারতীয় কর্তৃপক্ষের মতে এই বিমান ঘাঁটি নির্মাণের ফলে বাংলাদেশের আকাশসীমা ভারতের জন্য একটি নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে। বিশেষ করে এটি ভারতের নিরাপত্তা কৌশল ও সামরিক শক্তির উপর বিরূপ প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করছে ভারতীয় বিশেষজ্ঞরা। বাংলাদেশ সরকারের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছে যে এই ঘাঁটি শুধু দেশের নিজস্ব নিরাপত্তার জন্য এবং সামরিক সক্ষমতা বৃদ্ধির উদ্দেশ্যে নির্মাণ করা হচ্ছে। আমাদের এমন একটা ঘাঁটি নিজেদের স্বার্থে অনেক আগেই দরকার ছিল, অনেক আগেই। তবে কেন এই স্বার্থে বিগত সরকার তৈরি করেনি তা আমরা বুঝতে পারছি না। তবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হয়নি। তবে কূটনৈতিক চ্যানেলে ভারত ও বাংলাদেশের মধ্যে আলোচনা চলতে থাকতে পারে। ভারতের শিলিগুড়ি করিডোর নিরাপত্তা এবং বাংলাদেশ বিমান বাহিনীর অবস্থান সম্পর্কে দু দেশের মধ্যে আলোচনার পরবর্তী পদক্ষেপ কী হবে তা সময় বলে দেবে। বর্তমানে যে বিমান ঘাঁটিটি রয়েছে সেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তৈরি করা হয়েছিল, যেটা ব্রিটিশ বাহিনী ব্যবহার করেছিল। 1947 সালের পর এর কার্যক্রম পুরোপুরি বন্ধ হয়ে যায়। বাংলাদেশ বিমান বাহিনী এটাকে স্বল্প পরিসরে ব্যবহার করছিল। বিগত সরকারের আমলে এটার কোনো অগ্রগতি হয়নি, বরং সংস্কার কাজ বন্ধ করে দেওয়া হয়েছিল। বর্তমান এই বিমান ঘাঁটিকে নতুন করে সংস্কার করা হচ্ছে। জমি অধিগ্রহণ করার পর চলছে রানওয়ে অবকাঠামো তৈরির কাজ। কাজ শেষ হলে এটি হতে চলছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি।
এর ভৌগোলিক অবস্থান বাংলাদেশের জন্য খুবই সুবিধাজনক, তবে সীমান্ত নিকটবর্তী হলেও স্থলপথে ভারতের জন্য এটি খুবই জটিল অবস্থানে রয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর ভবিষ্যৎ পরিকল্পনা মোতাবেক বিমান বাহিনীকে দুটি ভাগে ভাগ করা হচ্ছে, যার একটি হবে নর্দার্ন কমান্ড, আরেকটি হবে সাউদার্ন কমান্ড। এই নর্দার্ন কমান্ডের ঘাঁটি হবে লালমনিরহাটের এই বিমান ঘাঁটি।